শ্রাবণীর সাথে আমার বিয়েটা বাবা মা মেনে নিতে পারলেও মেনে নিতে পারেনি আমার দাদি আম্বিয়া বেগম। দাদি খুব করে চেয়েছিল আমি যেন আমার ফুফাতো বোন নাতাশাকে বিয়ে করি, কিন্তু যে মেয়েটা আমার কোলে হিসু করে বড় হয়েছে তাকে বিয়ে করি কিভাবে? বিয়ের পর থেকেই দেখছি দাদি শ্রাবণীকে একদম সহ্য করতে পারে না। শ্রাবণীর প্রতিটা কাজেই দাদি কোনো না কোনো ভুল খুঁজে বের করে। দাদির এমন ব্যবহার শ্রাবণী আগে মেনে নিতে পারলেও এখন আর পারে না। আজ শ্রাবণী প্রথমবার যখন সবার জন্য বিরিয়ানি রান্না করল, তখন বিরিয়ানিতে এত পরিমাণে লবণ হয়েছিল মনে হচ্ছিল বিরিয়ানি না, পুবালি লবণের ফ্যাক্টরিতে বসে লবণ খাচ্ছি। দাদি বিরিয়ানিটা মুখে নিয়ে মুখ বাংলার পাঁচের মতো করে রেগে মেগে আমায় বলল, পালিয়ে বিয়ে করার জন্য আর কোনো মেয়ে পেলি না? কোথা থেকে এই ব্রয়লার মুরগিটাকে ধরে এনেছিস? শুধু চামড়াটাই সুন্দর, না আছে চেহারার ঢং, না ভেতরে কোনো গুণ। আমার নাতনি নাতাশা দেখতেও যেমন সুন্দর ছিল, তেমনি সব রান্নাও পারত। তুই ওরে বিয়ে না করে কোথা থেকে রক্তশূন্যতায় ভুগছে রোগীটাকে ধরে আনলি। আমি দাদির কথার কোনো উত্তর না দিয়ে শ্রাবণীর দিকে তাকিয়ে দেখি ও হাতে কাঁটা চামচ নিয়ে রাগে কাঁপছে। হ্যাঁ, তো মাত্রাতিরিক্ত সুন্দর, তার উপরে রাগের জন্য নাকে আর কপালে মুক্তোর দানার মতো বিন্দু বিন্দু ঘামের কণা জমেছে। বইয়ের সৌন্দর্যে আমি যখন বেহুঁশ, তখন আমার মা গালে থাপ্পড় মেরে হুঁশ ফিরিয়ে এনে বললেন, বৌমাকে আটকাচ্ছিস না কেন? হুঁশে ফিরে এসে দেখি শ্রাবণীকে আমার দাদা আটকে রেখেছে আর দাদিকে বাবা ধরে রেখেছে। শ্রাবণী কাঁটা চামচ নিয়ে বারবার দাদির দিকে তেড়ে এসে বলছে, আমি বিরিয়ানিতে পরিমাণ মতোই লবণ দিয়েছিলাম, আমার চোখের আড়ালে এই বুড়ি লবণ বেশি দিয়েছে। আমি রান্না করার সময় এই বুড়ি রান্নাঘরে ঘুরঘুর করছিল। আমি শ্রাবণীকে কোনো রকমে রুমে নিয়ে আসলাম। ওর দিকে পানির গ্লাসটা বাড়িয়ে দেওয়ার সময় খেয়াল করি ওর কাজল কালো চোখ দিয়ে এক ফোঁটা কৃষ্ণবর্ণ জল গাল বেয়ে গড়িয়ে পড়ছে। শ্রাবণী পানির গ্লাসটা হাতে নিয়ে বলল, পিয়াস, বিশ্বাস করো, আমি পরিমাণ মতোই লবণ দিয়েছিলাম। সবার সামনে এই বুড়ি যেন আমায় অপমান করতে পারে, তাই আমার অজান্তে লবণ বেশি দিয়ে সব নষ্ট করে দিল। আমি এই বুড়িকে সত্যি সত্যি কোনো একদিন শেষ করে দেব। আমি মুচকি হেসে বললাম, তুমি পানিটা খেয়ে মাথাটা ঠান্ডা করো। পরের দিন অফিসের কাজে যখন ব্যস্ত ছিলাম, তখন মা আমায় ফোন দিয়ে বলল, তাড়াতাড়ি বাসায় আয়। আমি কিছুটা ঘাবড়ে গিয়ে বললাম, মা, সব ঠিক আছে তো? শ্রাবণী দাদিকে কিছু করে ফেলেনি তো? মা আমাকে ফোনে যখন সব ঘটনা খুলে বলল, তখন আমি কি বলবো বুঝতে পারছিলাম না। তড়িঘড়ি করে বাসায় এসে দেখি বাবা সমানে পায়চারি করছে, ফুপি ফ্লোরে বসে চিৎকার করে কান্না করছে। আমি বাবার কাছে এসে মাথা নিচু করে বললাম, বাবা, ঘটনাটা কি আসলেই সত্যি? তোমার নাকি আর একটা ছোট ভাই দুনিয়াতে আসতে যাচ্ছে?
বাবা রেগে আমার ডান গালে থাপ্পড় মেরে বলল, হারামজাদা, সামনে থেকে যা বলছি। একটু দূরে চুপচাপ বসে থাকা দাদার কাছে গিয়ে বললাম, দাদা, এই বয়সে কিভাবে কি? দাদা বোকার মতো আমার দিকে তাকিয়ে বলল, আমি তো নিজেও বুঝতে পারছি না কিভাবে কি হয়ে গেল। এমন সময় ফুপি কান্না করতে করতে বাবাকে বলতে লাগলো, তোমাকে বারবার বলেছি মা আমার কাছে থাকুক আর বাবা তোমার কাছে, কিন্তু না, তোমার তো বাবা মা দুজনকেই লাগবে। এখন বুঝো মজাটা, সমাজে মুখ দেখাবো কিভাবে? আমি ফুপির কাছে গিয়ে বললাম, ফুপি, দাদি প্রেগনেন্ট হয়েছে দেখে কান্না করছো নাকি তোমার আরেকটা ভাই বোন হলে তাকেও সম্পত্তির ভাগ দিতে হবে সেই কষ্টে কান্না করছো? ফুপি আমার বাম গালে থাপ্পড় মেরে বলল, সামনে থেকে যাবি নাকি আরেকটা দেব? হঠাৎ খেয়াল করি ড্রয়িং রুমের এক কোণে মা আঁচলে মুখ ঢেকে কান্না করছে। ফুপি কান্না করছে মেনে নেওয়া যায়, কিন্তু আমার মা কেন কান্না করছে বুঝলাম না। আমি মায়ের কাছে গিয়ে বললাম, মা, হাল্লা আল্লাহ করো, তোমার যাতে শাশুড়ির মেয়ে না হয় ছেলে হয়। এক ননদির যন্ত্রণায় তোমার জীবন কেরোসিন হয়ে গিয়েছিল, এখন যদি নতুন করে আরেকটা ননদি জন্ম নেয় তাহলে তোমার জীবন তেজপাতা হয়ে যাবে। মা রাগি চোখে আমার দিকে তাকিয়ে বলল, দুই গালে থাপ্পড় খেয়ে শিক্ষা হয়নি তোর? এখন কি তোর কপাল বরাবর আরেকটা মারব? আমি ভয়ে কিছু না বলে নিজের রুমে এসে দেখি শ্রাবণী বিছানায় বসে আচার খাচ্ছে। আমি তখন শ্রাবণীকে বললাম, প্রেগনেন্ট আমার দাদি, আর তুমি আচার খাও কোন কারণে? শ্রাবণী মুচকি হেসে বলল, দাদি প্রেগনেন্ট তোমায় কে বলল? আমি অবাক হয়ে বললাম, মানে? শ্রাবণী হেসে বলল, গ্যাসের সমস্যার জন্য সকালে দাদি বেশ কয়েকবার বমি করে দুর্বল হয়ে গিয়েছিল, আর দাদিকে আমার ডাক্তার বান্ধবী লিমার কাছে নিয়ে গিয়েছিলাম। লিমাকে আগে শিখিয়ে দিয়েছিলাম কি কি বলতে হবে। লিমা যখন দাদিকে প্রেগনেন্সির কথা বলল, দাদির মুখটা একদম দেখার মতো হয়েছিল। বিয়ের পর থেকে এই বুড়ি আমায় ভীষণ জ্বালিয়েছে, আমি এখন কিছুটা সময় মজা নেব। শ্রাবণীকে বললাম, এটা একটু বেশি হয়ে গেছে, সত্যিটা জানার পর সবাই তোমার উপরে খুব রাগ করবে। তাছাড়া এতক্ষণে আমার বাবাও নিশ্চয় সম্পত্তি হারানোর কষ্টে কান্নাকাটি শুরু করেছে। শ্রাবণী কিছুটা লজ্জা পেয়ে বলল, তখন আমি আরেকটা সত্যি বলে দেব, তাদের রাগ ভেঙে দেব। আমি বোকার মতো তাকিয়ে বললাম, মানে? শ্রাবণী হেসে বলল, মানেটা হলো আমি আচার খাচ্ছি, এমনি এমনি খাচ্ছি না, এখন সরো তো সামনে থেকে। এই কথা বলে শ্রাবণী আচারের বয়ামটা নিয়ে দাদির রুমে চলে গেল। হঠাৎ খেয়াল করি ড্রেসিং টেবিলের ওপরে প্রেগনেন্সির কিট। কিটটা যখন হাতে নিই তখন মনের অজান্তেই চোখের কোণে এক ফোঁটা জল জমেছে। প্রথমবার বাবা হবে কথাটা শুনে হয়তো সব ছেলেদের চোখের কোণেই এক ফোঁটা জল জমে।
চুপিসারে দাদির রুমে এসে দেখি শ্রাবণী দাদিকে বলছে, দাদি আচার খাবে? এই সময় নাকি গর্ভবতী মহিলাদের খুব আচার খেতে ইচ্ছে করে। চিন্তা করো না, আজ থেকে তোমার সব কাজ আমি করব, তুমি কোনো ভারী কাজ করতে যেও না। গর্ভবতী মহিলাদের ভারী কোনো কাজ করতে নেই। আমি পর্দার আড়াল থেকে শ্রাবণীর দুষ্টুমি কথাগুলো শুনছি আর হাসছি, কিন্তু বুঝতে পারছি না আমার চোখ দিয়ে সমানে পানি বের হচ্ছে কেন। পাগলিটা মা হবার তীব্র যন্ত্রণাটা সহ্য করতে পারবে তো?